তো হাই সবাইকে, welcome back to my channel. আজ তোমাদের সাথে একটা পাফ হাতের ভিডিও শেয়ার করব। আমি প্রথমে হাতাটাকে নিউজ পেপারে কেটে নেব। প্রথমে 2.5 ইঞ্চি নিলাম, তারপর আমার 7 উঠবে, তারপর আমি 3 ইঞ্চি ডাউন করলাম, করে তারপর আমার মৌরির মাপ অনুযায়ী 5, 5.5 হবে, তো 5.5 আমি দাগ দিয়ে নিয়েছি। তারপর এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে আমি হাতার শেপটা দিয়ে দেব। তো আমার খবর কাগজে হাতার এটা কাটা হয়ে গেছে। তো এটা খবর কাগজের মাপ করে আমি লাইলিনের ওপর এটা প্রথমে কেটে নেব। তো আমি ওপর থেকে 2 ইঞ্চি এক্সট্রা নিলাম, কারণ 2 ইঞ্চি এক্সট্রা নিলে ওপরটা একটু পাফ টাইপের হয়, দেখতেও বেশ ভালো লাগে, একটু ফোলা ফোলা টাইপের। তো এটা ড্রয়িং হয়ে গেছে, আমি এবার কেটে নেব। তো আমি বল পিন দিয়ে কাটছি, কারণ যে জিনিসটা সরে না যায়, সরে গেলে কাটাকুটিটা এবড়ো খেবড়ো টাইপের হয়ে যায়, তখন জিনিসটা বাজে লাগে। তো আমি লাইলিনটাকে মেন কাপড়ের ওপর বসিয়ে নিয়েছি। এবার চারিদিকে আমি সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেছে। এবার এক্সট্রা কাপড়গুলো আমি কেটে নিচ্ছি। তারপর ছোট ছোট করে একদম কুচি দিয়ে নেব হাতাটাকে। তো আমার হাতার ওপরের দিকে কুচি দেওয়া হয়ে গেছে। এবার নিচের দিকটায় আমি এরকম ছোট ছোট করে কুচি দেব। তোমরাও এরকম ঘরে ট্রাই করো। এখন প্রায় শাড়িগুলোরই দেখি যে একটু ব্লাউজের কাপড় বেশি থাকে, তো তোমরা এটা ট্রাই করতে পারো। তো আমার যতটুকু কাপড় লাগবে আমি ততটুকু মেপে বাকিটা কেটে বাদ দিয়ে দিলাম। তারপর নিচের দিকে যে পার্টটা থাকে সেটা আমি বসিয়ে নেব। আমি লাইলিনের সাথে আগে পার্টটাকে অ্যাটাচ করে নিচ্ছি। সেলাই করার পর একটু খটকা মেরে তারপর উল্টে সেলাই করে দিচ্ছি। জিনিসটার ফিনিশিং খুব সুন্দর আসে। তো এবার উল্টে নিয়েছি, নিয়ে আমার লাগবে 11 ইঞ্চি, তাই হাতাটাকে মেপে দেখে নিচ্ছি। তো আমার যতটুকু লাগবে আমি ততটুকু নিয়ে নিয়েছি, বাকিটা মুড়ে ভেতরের দিকে ঢুকিয়ে দিয়েছি। তারপর আমি বল পিন লাগিয়ে এবার সেলাই করে নেব।
তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বাই বাই।